ওয়া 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 ওয়া।
আরে কি হলো, ও যে কান্না করছে, শান্ত করো।
শোনো, এতটুকু বাচ্চা, যাও না, দেখো দেখো কি সুন্দর দেখতে হয়েছে, যাও ওর জন্য খেলনা কিনে আনো, খাবার কিনে আনো।
আচ্ছা ঠিক আছে, তুমি যখন বলছো তাহলে আজ আমি বাজারে যাচ্ছি, ওর জন্য খেলনা কিনে আনবো, কেমন?
আচ্ছা তাড়াতাড়ি করে যাও।
যাচ্ছি যাচ্ছি,
ওয়া ওয়া ওয়া। বাবা শান্ত হ বাবা, দুধু খাবে? নাও বাবা খাও, দুধু খাও। ওগো কোথায় গেলে?
আসি আসি। কি হলো?
শুনেছিলাম মেয়ে জামাই আসবে।
হ্যাঁ আসবে তো, তুমি এক কাজ করো তাহলে, ঘর দোর গুছিয়ে নাও, অনেক দিন পর মেয়ে জামাই আসছে।
তুমি যে কি করেছো!
কি করেছি?
এই বুড়ো বয়সে একটা বাচ্চা হয়েছে, মেয়ে যাই জামাইয়ের সামনে কি করে আমি মুখ দেখাব বলো তো? লজ্জা লাগছে না আমার?
আরে যে যাই বলে বলুক, আমাদের তো কোনো একটাই মেয়ে, তাই একটু শেষ চেষ্টা করে দেখেছিলাম। এই দেখেছো আমাদের ছেলে কত সুন্দর হয়েছে। চলো দেখি ঘর দোর গুছিয়ে নেবে, অনেক দিন পর মেয়ে জামাইটা আসবে। চলো ভালো করে রান্না বান্না করবে, আমি বাজারে যাচ্ছি।
তাই চলো।
আরে কই গো, কোথায় গেলে? এ গিন্নি,
কি হলো, ডাকছো কেন? চেঁচামেচি করছো কেন?
চেঁচামেচি করছি সাধে। শোন, আজকে শ্বশুর বাড়ি যাব, আজ বিয়ে করেছি তোকে এক বছর হয়ে গেল। চল, তোর বাবা বলেছিল তোর বাবা একমাত্র মেয়ে তুই, ওই সম্পত্তি সব আমার নামে লিখে পড়ে দেবে। আমি তো ব্যাংকের কাজ করি, ব্যাংকের ম্যানেজার আমি। শোন, ব্যাংক এখন বন্ধ রয়েছে, এই সুযোগে চল তোর বাপের কাছ থেকে সব দেনা পাওনা আদায় করে আনবো। একেবারে খাতা নিয়ে যাব, লিখে পড়ে নিয়ে আসবো।
বেশ তাই চলো।
চল শ্বশুর বাড়ি যাচ্ছি অনেকদিন পর, দাদারা খাওয়া দাওয়া ভালোই হবে।
আজকে একেবারে হাত ডুবে কবজি ডুবিয়ে খাবো। তারপরে খাওয়া দাওয়ার পর শ্বশুরের কাছ থেকে সব হিসেব নিকেশ করে লিখে পড়ে আনবো। ওই জায়গা জমি সব আমারই হয়ে যাবে।
হ্যাঁ, সেই আশায় থাকো, কাজকর্ম করবে না, আমার বাপের সম্পত্তি সব নেবে তুমি।
আরে কি করব, তোর বাপ তো বলেছিল যে তুমি আমার মেয়েটাকে বিয়ে করো, আমার তো কোনো ছেলে নেই, তাই এই সম্পত্তি সব তোমার নামে লিখে পড়ে দেব। চল তাহলে আর দেরি করব না, আজই বেরিয়ে পড়বো।
হ্যাঁ তাই চলো। আরে বন্ধু,
হ্যাঁ কিরে, আরে বন্ধু নাকি, অনেক দিন পর দেখা হলো।
আরে বন্ধু কোথায় যাচ্ছ?
আরে অনেক দিন পর শ্বশুর বাড়ি যাচ্ছি। শ্বশুর বাড়ি? হ্যাঁ শ্বশুর বাড়ি যাচ্ছি অনেক দিন পর। আজকে হিসেব নিকেশ সব করে আনবো।
হিসেব নিকেশ মানে?
আরে শোনো বন্ধু, আমার শ্বশুরের সম্পত্তি সব আমাকে দিয়ে দেবে বলেছিল, তাই আজকে আমি তো ব্যাংকের কাজ করি, ব্যাংক ছুটি আছে, এই সুযোগে শ্বশুর বাড়ি গিয়ে শ্বশুরের কাছ থেকে সব লিখে পড়ে নিয়ে আসবো।
আচ্ছা তুমি কিছু শোনোনি?
না তো, কি বলতে চাও বলো দেখি, আমি তো কিছু শুনিনি। শোনো, তোমার শালা হয়েছে। কি? হ্যাঁ, তোমার শাশুড়ি মার একটা ছেলে হয়েছে। কি ছেলে হয়েছে? ওরে শালার শ্বশুর, এই বুড়ো বয়সে ছেলে হয়েছে রে। গেল আমার সব গেল, সব গেল।
আচ্ছা বন্ধু, তাহলে আবার দেখা হবে, কেমন? আসি।
হ্যাঁ যাও, তুমি তো যাও, কিন্তু আমার রাগে গা জ্বলছে। এই গিন্নি,
কি হলো? এমন এমন ভাবে করছো কেন?
কেন করবো না? ওই যে আমার বন্ধু কি বলে গেল?
কি বলে গেল?
তোর নাকি আবার ভাই হয়েছে।
কি ভাই হয়েছে? কি আনন্দ হচ্ছে আমার, কি মজা হবে। অনেকদিন পর যাচ্ছি, ভাইকে দেখবো, তাতে করে চলো।
চল রে গিন্নি, কিন্তু আমার যে সব ফুরিয়ে গেল।
কি হলো?
তোর বাবা বলেছিল ওই সম্পত্তি সব আমার নামে লিখে পড়ে দেবে, আমি আর কিছু পাবো না রে গিন্নি, কিচ্ছু পাবো না। এখন তোর ভাই জন্মগ্রহণ করেছে, ওই ভাইকে তোর বাবা সবকিছু লিখে পড়ে দিয়ে দেবে, আমার ভাগে আর কিছু হবে না রে গিন্নি। চল চল, আজকে দেখে দেখাচ্ছি শ্বশুরকে, চল দেখি তাড়াতাড়ি করে চল।
ওয়া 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 ওয়া।
আরে কই গো, কি করছো? বাচ্চাদের কান্না করছে, ওকে দুধ খাওয়াও।
খাওয়াচ্ছি গো, খাওয়াচ্ছি।
মেয়ে জামাই এসে পড়বে।
তুমি তো মেয়ে জামাইয়ের কথা ভাবছো, আমি জামাইয়ের সামনে এই মুখ কি করে দেখাবো?
কেন, কি হয়েছে?
এই বুড়ো বয়সে একটা ছেলে হয়েছে, আবার এই বুড়ো বয়সে ছি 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 ছি, আমার পেটে যে আবার সন্তান এসেছে।
শোনো, কি করব বলো, কিছু তো করার নেই। আরে যা বলার বলুক, লোকে কি বলবে তা শুনলে তো কাজ হবে না আমাদের। এই সম্পত্তি, এই এই সম্পত্তি কে ভোগ করবে? যাক, এই শান্ত হও তুমি, মন খারাপ করো না।
মা,
ওই তো, ওই যে এসে গেছে ওরা।
বাবা,
আরে আয় মা, আয় আয় আয়।
বাবা, মা ভালো আছো? হ্যাঁ মা ভালো আছি। বাবা ভালো আছো?
হ্যাঁ রে মা, খুব ভালো আছি মা, খুব ভালো আছি।
ওয়া ওয়া ওয়া। মা এইটা কি? এ তোর ভাই। কি? আহা, দাও না আমার কোলে, কত সুন্দর ভাই দেখতে হয়েছে।
ওরে শালির বিটি, কত সুন্দর দেখতে হয়েছে। বশ্বশুর মশাই। কি হলো বাবা জামাই? এই বুড়ো বয়সে আপনি কি করেছেন? এ কি করেছেন? আমি গ্রামে মুখ দেখাবো কি করে? এ কি ও শাশুড়ি মা, দেখেছেন দাদার অবস্থাটা দেখেছেন? কোলে একটা রয়েছে, আবার ওই পেটটা শাশুড়ি মশাই, শাশুড়ি মার পেটটা উঁচু উঁচু লাগছে, আবার মনে হয় হবে। আমার বাবা শ্বশুর এই বুড়ো বয়সে কি রিস্ক নিচ্ছে দেখেছেন দাদারা? কি করি রে, গায়ে আমার রাগে গা জ্বলছে, আমি এখন কি করব? বাবা জামাই, তুমি শান্ত হও বাবা, শান্ত হও। কি করব, করার তো কিছু নেই। কি করবেন মানে? বিয়ের সময় কি দেওয়ার কথা ছিল? আপনি বলেছিলেন আমার একমাত্র মেয়েকে তুমি বিয়ে করো, এই সম্পত্তি সব তোমার নামে লিখে পড়ে দেব। আর আপনি এই বুড়ো বয়সে কি করেছেন শ্বশুর মশাই? একটা ছেলে কোলে, আবার একটা রিস্ক দিয়েছেন, ওই শাশুড়ি মার পেটটা উঁচু দেখতে পাচ্ছি। ওরে বাবা, সব গেল রে, সব গেল। আমি আর কিছু পাবো না, কিছু পাবো না। বাবা জামাই, তুমি শান্ত হও বাবা, শান্ত হও। শান্ত হব কি করে? কি করে শান্ত হব আমি?
লজ্জা লজ্জা। এই এ বউ, চল আমরা এখানে থাকবো না, আমরা থাকবো না।
কি হলো?
বাবা জামাই তুমি শান্ত হও, খাওয়া দাওয়া করো। আর খাওয়া খাওয়ার স্বাদ মিটে গেছে আমার, আর খাবো না। এ বউ চল আমরা এখানে থাকবো না, চল বাড়ি চলে যাই, বাড়ি চলে যাই।
চলো গো চলো। দেখেছো, তোমাকে বারবার বলেছিলাম, এখন কানে জল গেল তো, মেয়ে জামাইটা লজ্জায় পালিয়ে গেল।
কি করব বলো?
চলো দেখি,
চলো একে নিজের সন্তানের মতো আমরা কোলে পিঠে করে মানুষ করব। চলো এই সম্পত্তির মালিক হবে আজ থেকে, ও হবে আমার এই সম্পত্তির মালিক।
চলো গো চলো।
এ গিন্নি, গিন্নি রে, আমরা আর থাকবো না গিন্নি, বাড়ি চল রে গিন্নি, বাড়ি চল। ওরে লজ্জা রে, কি লজ্জা, এই মান সম্মান আর থাকলো না রে। আমার শ্বশুর মশাই বুড়ো বয়সে কি রিস্ক নিয়েছে দেখেছেন দাদারা? ছেলে একটা কোলে রয়েছে, আবার শাশুড়ি মার পেটটা উঁচু দেখতে পেরেছি, মনে হয় পাঁচ মাস হয়েছে, আবার একটা হবে। ওরে গিন্নি, ওই তোর বাপের বাড়ি আর আমি কোনোদিন যাব না রে, ওই সম্পত্তি আমার দরকার নেই।
কেন দরকার নেই মানে? শ্বশুরের সম্পত্তি তুমি ভোগ করবে বলেছিলে, এখন দেখেছো কি হলো?
ওরে গিন্নি, আর আমি শ্বশুরের সম্পত্তির লোভ করব না রে গিন্নি, আর কোনোদিন ওই শ্বশুরের সম্পত্তির লোভ করব না। এইবার তুই আমি দুজনে, আমরা দুজনে সুখে শান্তিতে ঘর করবো রে গিন্নি।
আচ্ছা
রে গিন্নি, একটা গান করে শোনা।
গান শুনবি?
হ্যাঁ রে গিন্নি, আমি যে তুই কত ভালোবাসি তোকে, তুই কি করে বুঝবি রে গিন্নি?
আমি তো তোমায় কত ভালোবাসি। এই জীবন ছিল নদীর মতো, দিশাহারা গতিহারা, ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। ও আমি হয়ে গেছি তারা। এই জীবন ছিল নদীর মতো, গতিহারা দিশাহারা, ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। ও আমি হয়ে গেছি তারা। আগে ছিল শুধু পরিচয়, পরে হলো মন বিনিময়। শুভ লগ্নে হয়ে গেল শুভ পরিণয়, শুভ লগ্নে হয়ে গেল শুভ পরিণয়। আমি যখনই ডাকি জানি তুমি দিবে সারা। ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। ও আমি হয়ে গেছি তারা। ও আমি হয়ে গেছি তারা। ও আমি হয়ে গেছি তারা।